হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর আশিস রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম শীতকালের সবজি আর মজার মজার রান্না বাড়া খাওয়া দাওয়া নিয়েই। যেহেতু আমার ব্লগ আর কুকিং চ্যানেল, আমি কিন্তু রান্না বাড়ার খাওয়া দাওয়াই তোমাদের মাঝে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করবা। আমি এখানে পাবদা মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটা রেসিপি করলাম। খুবই মজাদার এই রেসিপিটা। আমি শীতকালের সকল সবজি আমার খুব পছন্দ। শীতের সিজনটাই আমার খুব ভালো লাগে। আমি গরমের সিজন পছন্দ করি না। তোমরা কারা কারা শীত এবং গরম কে কোনটা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তো আমি এখানে কিছু ফুলকপি, নতুন আলু, টমেটো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা আগে ভেজে নিলাম, নিয়ে এখন আমি এই যে বসিয়ে দিয়েছি রান্নাটা। যেহেতু আমার ইন্ডাস্ট্রিং এই ওভেন চুলা, এই চুলাতে কিন্তু হাতে ধরে নাড়াচাড়া দিতে হয়। পাতিল এই যে ইনফারেন্ট চুলা, তো পাতিল ঠিক মতোই হয় না হয়। এখানে আবার এই যে কোকারি এর পাতিলগুলো দিলে সুন্দর মতো বসে ফিটিং হয়, রান্না বাড়ার জন্য সুবিধা। তো আমি যে কোনো পাতিলেই রান্না করি। এই যে ফুলকপিগুলো কিন্তু মশলা কষিয়ে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হাফ সিদ্ধ হলে, এই যে হাফ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এক পিস ভালো বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিব। আসলে শীতের সবজি আমার মনে হয় লবণ দিয়ে সিদ্ধ করলেও খেতে খুব ভালো লাগে। আমার কাছে শীতের দিনটা খাওয়া দাওয়া এবং সব কিছুর জন্যই খুবই ভালো। এই তো টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। কালারফুল একটা রেসিপি, খুব মজাদার এই ফুলকপি রেসিপি আমার খুবই পছন্দ। ফুলকপি ভাজি, ফুলকপির পাকোড়া, ফুলকপির মাছ দিয়ে তরকারি, ফুলকপি দিয়ে অনেক রকমের রেসিপি করা যায়। এই তো ঝোলের পানিটা দিলাম, বলক চলে এসেছে। মাছগুলো দিয়ে দিয়েছিলাম আমি। মাছ দিয়ে দেওয়ার সময় ভিডিওটা শ্যুট করিনি। এই তো বলক চলে এসেছে। অনেকটা সময় বলক চলার পরে আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। গরম ভাত আর এমন এক প্লেট গরম ভাতের সাথে এরকম একটা তরকারি হলে কিন্তু মন্দ হয় না। এতেও ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
এবার আমি চুলাটা অফ করে দেব। আর এর সাথে আমি একটা বাঁধাকপিও ভাজি করেছিলাম একটুখানি, সেটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। বাঁধাকপি ফুলকপি আমার খুবই পছন্দ। বাঁধাকপি কিন্তু আমার আমাদের শরীরের পানির ঘাটতি পূরণ করে। শীতকালীন সব সবজি আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। শীতের দিনে যেহেতু আমরা পানিটা কম খাই, যার কারণে এই যে লাউ, বাঁধাকপি, শালগম, ফুলকপি, সিম আমরা বেশি বেশি খাবো, যাতে আমাদের শরীরের পানির ঘাটতিটা পূরণ হয়ে যায়। এই তো এভাবে করে ভাজি করে রাখলে রাতের বেলা সকালে কিন্তু রুটি দিয়ে খেতে খুবই মজাদার হয়ে যায়। ভিডিওটি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।